দু হাজার পঁচিশে কি হয়? চব্বিশের কথা আমরা আগে বলেছি, চব্বিশে যা হবার সেটা তো হয়ে গেল, এখন পঁচিশের প্রতীক্ষা আছি।
আমরা চব্বিশে যাওয়া হয়ে গেল।
পঁচিশ আরো ভয়াবহ।
এখন
এখন মিশরের পালা, সিরিয়ার পালা তো মোটামুটি শেষ।
পালা সিরিয়া
আহ এখন কিছুদিন পরে হয়তো মিশর আক্রান্ত হবে, আহ হলুদ পতাকাওয়ালারা মিশরে ঢুকবে, ফাগালাবু আলাইহা, মিশর দখল করবে তারা।
পরে হয়তো মিশরের
ওয়াকাদু আলা মিম্বারিহা, মিশরের মিম্বরে তারা বসবে। ফালিয়াহফির আহলুস শাম আসরাবাল্লাহুম ফিল আরদ, তখন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, জর্ডান এইসব অঞ্চলের মানুষরা কি করা উচিত?
তারা লেবানন, সিরিয়া,
তারা মাটির নিচে, এই যে মাটির নিচে গর্ত, টানেল, মাটির নিচে টানেল, মাটির নিচে তারা গর্ত করবে, রোড ঘাট সব শহর নগর মাটির নিচে তৈরি করবে।
তারা মাটির নিচে টানেল
আসরাবাল্লাহুম ফিল আরদ ফাইন্নাহুল বালা, কারণ সেটাই তো প্রকৃত বিপদের মুহূর্ত, সেটা যে আসতেছে মিশর যখন আক্রান্ত হবে ওই সময়টাতে।
তৈরি করে। ফাইন্নাহুল বালা, আসতেছে, আক্রান্ত হবে।
ওইজা বালাগাকা আন্নাহুম নাযালু বিশামি ওয়া হিয়া সাররা, আর যখন তোমার কাছে সংবাদ আসবে যে ওই হলুদ পতাকাওয়ালারা মিশর থেকে অতিক্রম করে সিরিয়ায় চলে এসেছে, মানে ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া এসব অঞ্চলে চলে এসেছে, ওয়াহিয়া সররা, এটাই তো মূল জায়গা।
আর যখন সংবাদ অতিক্রম করে সিরিয়ায় চলে,
ফাইন ইসতাতা'তা আন তালতামিসা সুল্লামান ফিস সামা, ওই সময় যদি কোন সিঁড়ি তৈরি করে আকাশের দিকে উপরের দিকে চলে যেতে পারো যাও, আও নাফাকান ফিল আরদ, অথবা গর্ত করে খুঁড়ে মাটির নিচে চলে যেতে পারো যাও।
আকাশের দিকে করে খুঁড়ে চলে
ফাফআল ফাইজা আকবালাতির রায়াতুস সুদ মিনাল মাশরিক, কালো পতাকাওয়ালারা যখন পূর্ব দিক থেকে আসবে, ওয়ার রায়াতুস সুফর মিনাল মাগরিব, পশ্চিম অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে যখন হলুদ পতাকাওয়ালারা আসবে, ওয়ালতাকাত ফি সুররাতি শাম, সিরিয়ায় এসে দুই শক্তি, এই এশিয়ার শক্তি আর ইউরোপ আমেরিকানের দুই শক্তি যখন সিরিয়া বা অর্থাৎ সিরিয়া, জর্দান, লেবানন এবং এই এই অঞ্চলে যখন তারা যুদ্ধের মুখোমুখি হবে, ফাহুনালিকাল বালা, তখন শুরু হবে প্রকৃত বালা মুসিবত।
সিরিয়া এসে আর ইউরোপ, লেবানন মুখোমুখি হবে।
ফাবাতনুল আরদি ইয়াউমাইজিন খায়রুম মিন যাহরাহা, তখন পৃথিবীর গভীরে ভূগর্ভে চলে যাওয়া অনেক উত্তম হবে ভূপৃষ্ঠে থাকার চেয়ে।
তখন গর্ভে চলে যাওয়া
এখনকার যুদ্ধ তো যুদ্ধ না, এখনকার যুদ্ধ হলো মালহামা। মালহামা মানে শুধু মৃত্যুর মিছিল।
শুধু
এখন আর দেশ জয় করার যুদ্ধ না, এটা হলো শেষ করে দেওয়ার যুদ্ধ, আমাদের পাপের ফসল।
দেশ করে দেওয়ার জন্য আমাদের পাপের ফসল।
হ্যাঁ, সিরিয়ার যে বাদশাহ আসাদ পালিয়েছেন মোটামুটি, এরপরে আহ এখানে আছে হাদিসগুলো, আমি বলবো আপনাদেরকে।
মোটামুটি
ওয়াইনাদি মুনাদিম মিনাস সামা, এক পর্যায়ে আকাশ থেকে একজন আওয়াজদাতা আওয়াজ দিবেন, বিসমি রাজুলিন মিন ওয়ালাদি, আমার এক সন্তানের নামে, অর্থাৎ ইমাম মাহদির নামে।
আওয়াজ দিবেন আমার এক সন্তানের।
ওয়াতাকসুরুল আয়াতু হাত্তা মাউত, এমন সব একের পর এক নিদর্শন আসতে থাকবে, জীবিতরা মৃত্যু আকাঙ্ক্ষা করবে।
হাত্তা ইয়াতামান্না লাহিয়া, একের পর এক
মিম্মা ইয়ারাউনা মিনাল আহওয়াল, ভয়ঙ্কর সব বিপর্যয় দেখে দেখে তারা মৃত্যু কামনা করবে।
করবে, ইয়ারাউনা মিনাল আহওয়াল,
ফামান হালাকাস্তারাহা, যে মরে যাবে সে বেঁচে গেল।
কামনা করবে। তারা যে
ওমান ইয়াকুন লাহু ইনদাল্লাহি খায়রুন নাজা, আর আল্লাহর কাছে যার কোনো কল্যাণ আছে, খাইর আছে, ভালো আছে, সে মুক্তি পাবে।
নাজা, কোন কল্যাণ আছে,
সুম্মা ইয়াজহারু রাজুলুন মিন ওয়ালাদি, তারপর ওই যে অবশিষ্ট এক তৃতীয়াংশ মানুষ, সেখানে প্রকাশ পাবেন আমার এক সন্তান।
ثم পাবেন আমার নবীজি বলছেন।
নবীজি বলছেন আমার এক সন্তান, অর্থাৎ ইমাম মাহদী, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলান, পৃথিবীকে ন্যায় পরায়ণতা ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবেন। কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, যেমন সেটা জুলুম আর অত্যাচারে ভর।